সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং পেজ থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল এবং পেজ নিয়ে চলে আসছি ময়মনসিংহে গৌরীপুরে ফজল ভাইয়ের খামারে। আর এই ফজল ভাইয়ের খামারের বেশ কিছু প্রতিবেদন আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন। তো ফজল ভাই মূলত সাইলেজ তৈরি করে থাকে। তো বর্তমানে ওনার কাছে প্রচুর পরিমাণে সাইলেজ পাওয়া যাচ্ছে। তো আমরা জানলাম যে বেশ কিছু সাইলেজ তৈরি হচ্ছে, তো সেই জন্য ছুটে চলে আসা।
নষ্ট করো না, এটি নষ্ট হতে।
তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে সাইলেজগুলো তৈরি করা হচ্ছে, ফজল ভাই কতটুকু গুণগত মান রেখে এই সাইলেজগুলো তৈরি করতেছে, কেমন দামে বিক্রি করতেছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা প্রথমে হলো গিয়ে ফজল ভাইয়ের সাথে কথা বলবো। আর বর্তমানে সাইলেজের প্রচুর চাহিদা, বর্তমানে দানাদার খাদ্যের যে পরিমাণ দাম বাড়তেছে, সেক্ষেত্রে সাইলেজ ছাড়া কোনো উপায় নাই। কারণ আপনারা সাইলেজ যদি না খাওয়ান গরুকে, আপনারা বর্তমানে লাভবান হতে পারবেন না। কারণ 1 কেজি দানাদারের দাম প্রায় 50-60 টাকা পড়ে যাচ্ছে, সেখানে 1 কেজি সাইলেজ আপনারা 10-12 টাকায় পাচ্ছেন। 3 কেজি সাইলেজ আর 1 কেজি দানাদারের সমান, তার মানে আপনারা 6 কেজি সাইলেজ খাওয়িয়ে যে উপকার পাচ্ছেন, আপনাদের 2 কেজি দানাদার লাগতেছে। তো সেক্ষেত্রে আমি যতটুকু মনে করি আপনাদের সাইলেজ খাওয়ানোটা খুবই জরুরি। তো চলুন প্রথমে আমরা ফজল ভাইয়ের সাথে কথা বলি। তো ফজল ভাই, তো এটা কি পারফেক্ট সাইজ হয়েছে?
জি হ্যাঁ, এটা পারফেক্ট মিল্কিং স্টেজে আসছে। এই যে এভাবে যদি দেখাইতে চাই, হ্যাঁ এই যে,
মিল্কিং স্টেজে চলে আসছে।
হ্যাঁ একবারে পুরো একদম এই যে মিল্কিং স্টেজে আসছে। এই যে
আচ্ছা আচ্ছা, তার মানে এটাই পারফেক্ট সাইজ।
হ্যাঁ, এটা পারফেক্ট সাইজ। এই যে যেটাকে মানে একবারে লিগেল টাইম, এটা হলো 110 দিন বয়সে আমরা হারভেস্ট করতেছি। এই যে 110 দিন বয়সে যে প্রত্যেকটা এরকম।
110 দিন বয়সে।
কারণ হলো আমি সাইলেসের পুষ্টিমানের যে ডিফারেন্সটা হয়, ডিফারেন্সটা হলো হারভেস্টের যে সময়সীমাটা, মানে আমি বয়স কতদিন হলো, গাছের যদি গ্রোথ না থাকে, পরিচর্যা যদি দুর্বল থাকে, সেই ক্ষেত্রে আমি বয়স দিন গণনা করে যে সাইলেস উৎপাদন করব, যে সঠিক যে পুষ্টিমান পাবো তা কিন্তু নয়। দেখতে হবে আমার এই ভুট্টার দানাটা মিল্কিং স্টেজে আসছে কিনা। এই যে হালকা হলুদ কালার আসবে, এই যে দেখেন হালকা হলুদ কালার আসছে, আর প্রত্যেকটা ভুট্টার দানা কত স্পষ্ট। আমি যদি একটা গাছ থেকে ভুট্টার মোচা আলাদা করি, ভুট্টার মোচা আর গাছের ওজন প্রায় সমমান। তো আমরা যে মিল্কিং স্টেজে এই ভুট্টাটা হারভেস্ট করে মশারটা একটু কন্ট্রোল করতেছি রোদে শুকানোর মাধ্যমে, যেভাবে উৎপাদন করতেছি পারফেক্ট, মানে এই সাইলেজটা আমরা চাইলে 2 বছর সংরক্ষণ করতে পারবো, 2 বছর সংরক্ষণ করা যাবে।
2 বছর সংরক্ষণ করা যাবে,
আর যদি লিগেল এরকম যদি মিল্কিং স্টেজে না আসে, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার ভুট্টাটাতে পানি ছেড়ে দেবে। কারণ হলো হ্যাঁ পানি ছেড়ে দেয়, যে অনেকে বলে যে ভাই ভুট্টা সাইলেজের মধ্যে পানি, দেখা গেছে এই যে ভুট্টার দানাটা এখন কিন্তু সে দুধে পরিণত হয়ে গেছে।
পানি ছেড়ে দেবে।
আর যদি আমি তার আগে যদি কাটতাম তখন কিন্তু এটা ভিতরে পানি থাকলে, তো এই পানিটা কিন্তু আস্তে আস্তে এটা ভুট্টার গাছের ময়েশ্চার প্লাস এটার ভিতরে যে দানা পানিটা থাকে এটাই কিন্তু পর্যাপ্ত অল্প একটু পানি জমার কারণে কিন্তু বলে যে অনেকে বলে যে ভাই আমি তো সাইলেজ করেছিলাম, সাইলেজের মধ্যে পানি জমা হয়ে গেছে। তো এই জন্য আমি বলবো মানে আপনি ভুট্টার মানে প্রপার যে সময়টা মিল্কিং স্টেজে যখন আসবে তখন যদি সাইলেজ করেন সঠিক পুষ্টিমান পাবেন। কারণ সাইলেজ তো এরকম একটা জিনিস যে কাঁচা গাছ সংরক্ষণে মানে সবুজ গাছ সংরক্ষণের একটা প্রক্রিয়া, কিন্তু এই সাইলেজটা যদি আমি প্রপার টাইমে যদি সাইলেজটা উৎপাদন করি তো এই ভুট্টার দানা কিন্তু প্রচুর পরিমাণে মানে তার মিষ্টি অংশ আছে। আমরা সাইলেজ যদি উৎপাদন করি, সাইলেজের যে ফার্মেন্টেশন হয় এবং পুষ্টির মানটা বাড়ে, যে ব্যাকটেরিয়াটা উৎপাদন হয় এই ব্যাকটেরিয়াটা উৎপাদন হওয়ার জন্য মিষ্টি জাতীয় উপাদানের প্রয়োজন।
হ্যাঁ,
যদি কেউ জারা ঘাস কিংবা পাকচং কিংবা অন্যান্য ঘাস থেকে যদি সাইলেজ করতে চায় সেই ক্ষেত্রে সিটাগুড় কিংবা লালি চাইলে চিনি গুলিয়েও দিতে পারবে। মূলত প্রয়োজন হলো আমার মানে এই ব্যাকটেরিয়াটা উৎপাদন হওয়ার জন্য মিষ্টি কিছু উপাদান, সেই উপাদানটা এই ভুট্টা এরকম আমরা যদি মিল্কিং স্টেজে যদি হারভেস্ট করি, আমরা যে মেশিনে ক্রাশিং করতেছি এই ভুট্টার দানাটা টোটালটা কিন্তু মানে চূর্ণ বিচূর্ণ করে বলতেছে, যার ফলে এটাতে এমনভাবে ছড়াইতেছে, ফার্মেন্টেশনটা এত সুন্দর হবে, সাইলেজটা এমন একটা স্মেল আসবে যে গবাদি পশু খুব স্বাচ্ছন্দ্য করে খাবে, আচারের মতন।
মিষ্টি উপাদান। হুম,
আচারের যেরকম টক মিষ্টি জাল, কিন্তু আমাদের সাইলেজটাতে টক আর মিষ্টির একটা ভাব থাকবে, আর যার ফলে সাইলেজটা গবাদি পশু পছন্দ করবে। আরেকটা জিনিস অনেকে বলে যে ভাই আমরা তো ফিড সাইলেজ করি কিন্তু দুধের ক্ষেত্রে তত একটা ডিফারেন্স পাই না। আসলে বস্তায় যে সাইলেজগুলো করা হয়, যখন যারা সাইলেজ উৎপাদন করে হয়তো আমার কথাগুলো তারাই বুঝবে, আর যারা শুধু সাইলেজ ক্রয় করে তারা বুঝবে না। সেই ক্ষেত্রে যখন ব্যাকম করা হয়, বস্তা থেকে যখন অক্সিজেন বাহির করা হয়, টোটাল মানে অক্সিজেন বাহির করার পরেও বস্তাটা কিন্তু মানে ইয়া হয়ে যায়, মানে ফাঁপা ফাঁপা গ্যাসের মতো হয়ে যায়। তো এই গ্যাসটা যখন মানে নিস্তেজ হয়ে মানে সাইলেজের সাথে অ্যাডজাস্ট হয়ে আবার আমার বস্তার যে কন্ডিশনে ছিল এই কন্ডিশনে চলে আসবে, তখন এই সাইলেজটার থেকে যে অ্যালকোহলটা সৃষ্টি হবে, গবাদি পশুর একটা গম গম ভাব আসবে। গম গম ভাব আসার কারণে ওর স্বাস্থ্য বাড়বে এবং দুধও বাড়বে। আমি যখন মানে রিল্যাক্স থাকবো তখন আমার স্বাস্থ্যের পরিবর্তন আসবে। সেম গবাদি পশু এরকম। এই জন্য যদি অনেকে প্রায় সময় অনেক নতুন খামারে যারা আছে, ফজল ভাই আমি তো সাইলেজ উৎপাদন করছি, ভ্যাকুয়াম করছিলাম, কিন্তু ভিতরে এরকম মানে হাওয়া হয়ে গেছে, তা অনেকে হাওয়া ছেড়ে দেয়, বা এই হাওয়াটা তো ছেড়েছে না, এটা ছাড়া যাবে না। এটা যদি ছাড়ে তাহলে আপনার সাইলেজের যে গুণগত মানটা, এই গুণগত মানটা থাকবে না। যাই হোক, সর্বোপরি আমরা চেষ্টা করব সঠিক সময়ে, মানে নির্দিষ্ট সময়ে যদি আমরা ভুট্টার ঘাস কেটে রোদে হালকা তার ময়েশ্চার লেভেলটা 65 অথবা 70-এ যদি এনে যদি আমরা সাইলেজ উৎপাদন করি, একদিকে সঠিক যেমন পুষ্টি মানটা ঠিক থাকবে, আর সাইলেজের যে সময়সীমা, স্থায়িত্ব, যে অনেক সময় দেখা গেছে আমি 1 বছর রাখবো, ফাঙ্গাস হয়ে যায়, মানে বিভিন্ন কারণে দুর্গন্ধ হয়ে যায়, এর দুর্গন্ধ হবে না। দুর্গন্ধ হওয়ার কারণ হলো শতভাগ মানে কাটতেছি আর সাইলেজ করতেছি না, তার ময়েশ্চারটা কন্ট্রোল আনতে হবে। কীভাবে কন্ট্রোল আনবো? আমি যদি 3 থেকে 4 ঘন্টা কিংবা 5 ঘন্টা রোদে রেখে দেই, তার লেভেলটা 65 থেকে 70-এ চলে আসবে। তো একদিকে আমার সাইলেসের গুণগত মান ভালো হচ্ছে, প্লাস অন্যদিকে তার যে আয়ুকালটা আমি বেশি দিন রাখতে পারতেছি।
আচ্ছা, তো এটার পুষ্টিগুণটা কি কি আছে?
পুষ্টিগুণটা হলো, ধরেন আমি যদি এমনিতে স্বাভাবিকভাবে যদি গবাদি পশুকে এই ভুট্টার ঘাসটা খাওয়াই, হ্যাঁ কোনো ক্ষতি নাই। যদি আবার এই ভুট্টার দানাগুলো শক্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে ভিন্ন। আমি এরকম মিল্কিং সেজে সরাসরি আমি গবাদি পশুকে খাওয়াইতে পারবো। আর যদি বাড়তি অবস্থায় খাওয়াই তাহলে গরু খাইবো ঠিক আছে, কিন্তু ওর হজম হবে না, ও যখন পায়খানা করবো পায়খানার সাথে চলে আসবে।
হজম হবে না,
এরকম অনেক খামারি বলে, ভাই আমি তো সাইলেজ এরকম খাওয়াইছিলাম, কিন্তু গরুর পায়খানার সাথে ভুট্টার দানা দেখা যায়। কারণ ভুট্টার দানা যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে তো এটা গরুর হজম হবে না, এটা ক্রাশিং করতে হবে, তাই না? তাহলে তো সবাই কিনে সরাসরি নিজেরাই এমনি খাওয়া ফেলাইতো। আর এটা যে মিল্কিং স্টেজে আসছে, এটা আমরা যখন সফার করতেছি মেশিনে এটা ফাটাই লাইতেছে, যার ফলে এটার পুষ্টিমানটা ডবল হয়ে যাবে। এখন যা আছে, যখন এই ভুট্টার সাইলেজটা যখন আপনার এই যে মিল্কিং স্টেজে করা হয়, আর যখন আমি বস্তা থেকে অক্সিজেন শূন্য করব, 21 দিন থাকার পরে ওর পুষ্টিমান ডবল হয়ে যাবে,
পুষ্টিমানটা ডাবল হয়ে যাবে।
ডাবল হয়ে যাবে। আমি 3 কেজি সাইলেজ থেকে 1 কেজি উচ্চমানের যে দানাদারগুলো আছে সেই দানাদারের পুষ্টিমান পাবো, প্লাস তার যে সবুজ ঘাসের যে চাহিদা, গবাদি পশু যে তৃণভোজী প্রাণী সবুজ ঘাসে অভ্যস্ত, এই সবুজ ঘাসের চাহিদা মিটবে, প্লাস তার ক্ষুধা নিবারণের যে চাহিদা এটাও মিটতেছে। তা আমি এই উচ্চমূল্যের দানাদার থেকে বেরিয়ে আসতে পারবো। আমরা যারা প্রান্তিক পর্যায়ে ছোট হোক বড় হোক যারা খামার পরিচালনা করতেছি, এভাবে ভুট্টার গাছ যদি আমরা উৎপাদন করে নিজেরা সাইলেজ করে গবাদি পশুকে খাওয়াইতে পারি, আমাদের খামারের খরচটা অনেকটাই বেঁচে যাবে। তাও যদি মানে সম্ভব না হয়, চাইলে আমরা সারা বাংলাদেশব্যাপী এই ভুট্টার সাইলেজ বিক্রি করে থাকি। আমাদের খামারের চাহিদা মেটানোর পাশাপাশি আমরা সারা বাংলাদেশে এই ভুট্টার সাইলেজ বিক্রি করে থাকি। চাইলে বিক্রি প্রক্রিয়াটা হলো, যদি কেউ এসে দেখে নিয়ে যেতে চায়, চাইলে নিয়ে যেতে পারবে, কিংবা এসে দেখে গেল, মানে অর্ডার করলো যে ভাই আমি 5 টন কিংবা 10 টন নেব, তা আমরা গাড়ি করে পাঠিয়ে দেবো।
বিক্রি প্রক্রিয়াটা কিভাবে?
উনি চাইলে নিজেও এসে গাড়ি নিয়ে আমার এখান থেকে নিয়ে যেতে পারবে।
দামটা কেমন রাখছেন?
এটা আমরা বর্তমানে 12,000 টাকা টন বিক্রি করতেছি, 12,000 টাকা টন।
12,000 টাকা টন।
আরেকটা অপশন বলি, অনেকে বলে যে ভাই অনেক কম দামে পাই, তো কম দামে মানের তো ডিফারেন্স আছে। আমি যখন আমার পণ্যের কোয়ালিটি মানে কোয়ান্টিটি নয়, কোয়ালিটির উপর ডিপেন্ডস করে এটা মূল্য নির্ধারণ। আমরা যেভাবে সাইলেজটা উৎপাদন করতেছি, এখন আমি 65-তে যদি ময়েশ্চার লেভেল নিয়ে আসি কিংবা 70 যদি নিয়ে আসি, তার মানে ময়েশ্চার লেভেলটা 70 কিংবা 65, এটা কি মানে এটা কিন্তু আমার এই ময়েশ্চারটা কমার সাথে সাথে আমার ওয়েট কমতেছে, ঠিক না? তো সেই ক্ষেত্রে আমি যদি সঠিক মূল্যতে যদি বিক্রি না করি তাহলে তো আমার লস হবে। আর যদি আমি কমে বেচতে চাই তাহলে আমার উৎপাদন কৌশলটা এরকমই করতে হবে, পোষানোর জন্য ওজনটা বাড়িয়ে নিতে হবে।
ভিজা রাখতে হবে, ওজনটা বাড়িয়ে নিতে হবে, তাহলে জিনিসটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে, পুষ্টিমানও থাকবে না, বেশি দিন রাখাও যাবে না।
এই জন্য কোয়ালিটি সম্পন্ন জি জি থাকবে, পুষ্টির মানও থাকবে না, আমার সঠিক পুষ্টিমান থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই জন্য মানে আমি বলবো যারা খামার করেছেন অবশ্যই এই দানাদার থেকে যদি বেরিয়ে আসতে পারি কিংবা পারেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই খামার করে লাভবান হবেন। প্রায় জায়গা থেকে শোনা যায় যে ভাই আমার তো খামারের লস। হ্যাঁ, খামার তো লস হবে। মানে আমরা যে এই যে গমের যে ভুসিটা যে ক্রয় করি, মানে গমের ভুসি হলো বাই প্রোডাক্টস, ঠিক না? তো মূল প্রোডাক্টসের চাইতে বাই প্রোডাক্টস কত পার্সেন্ট হইতে পারে? সর্বোচ্চ 10% হইতে পারে। তা 10% যদি হয় তা আমার 100 কেজিতে কত? 10 কেজি। সেই ক্ষেত্রে আমাদের উপজেলা কিংবা জেলা শহরগুলোতে কিংবা টোটাল সামগ্রিক যদি হিসাব করা যায় কি পরিমাণ গমের ছোলা বিক্রি হইতেছে, সেই পরিমাণ কি আদৌ আটা লাগতেছে? আটা লাগতেছে না। তাহলে আমি 100 কেজিতে 90 কেজি পাইতেছি আটা, 92, 93, 95 কেজি পর্যন্ত। তাহলে এই আটা কোথায় যাইতেছে? তা আমি এত গমের ভুসি কই থেকে পাইতেছি? আগে 1 কেজি খাওয়া গরুর যে গ্রোথ হইতো, এখন 3 কেজি তো হচ্ছে না। খামারি কিংবা প্রান্তিক পর্যায়ে যারা গরু পালন করে তাদের লস হচ্ছে। লস হওয়ার কারণটা কি? কারণ খুঁজতে হবে। কারণ না খুঁজে যদি বলি গবাদি পশু পালন করে লস, তাহলে তো হবে না। আমার কারণ বের করতে হবে।
কারণটা বের করতে হবে।
আমার আপনি যে আসছেন, একটা রাস্তা প্রয়োজন ছিল আমার এখানে আসার জন্য, ঠিক না? তো রাস্তা না খুঁজা যদি আপনি নিজের মতো মন গড়া, মানে আমার কাছ থেকে জিজ্ঞেসেন ফজল ভাই বলছে কোন রাস্তা যদি আসি তাহলে আপনার জন্য সহজ হবে, তো এই রাস্তাতে আসার কারণে সহজ হয়েছে। তো প্রত্যেকটা জিনিসের রাস্তা আছে, উপায় আছে। এই উপায়গুলো আমি যদি নিজে না জানি, আমার আশপাশে আমার কাছ থেকে জানতে হবে এরকম না, মানে পূর্বে থেকে খামার চালাইতেছে এরকম যারা খামারে আছে তাদের কাছ থেকে যদি আমি তথ্য জানি, তথ্য সংগ্রহ করি, তাহলে আমি এটার মানে সমাধান পেয়ে যেতেছি। হ্যাঁ, একটা খামারি কেন ব্যর্থ হয়েছে তার ব্যর্থতার কারণটা আমি জানার চেষ্টা করব। সঠিক টোটালটা সে না বললেও আমি এন থেকে আংশিক কী করব জানতে পারবো। তো এই জন্য মানে জেনে বুঝে যদি আমরা খামার পরিচালনা করি অবশ্যই লাভবান হব।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা আমার এখানে যদি কেউ আসতে চায়, ময়মনসিংহ শহর থেকে 18 কিলোমিটার, গৌরীপুর, ময়মনসিংহ, বোকাইনগর, কালীবাড়ি মোড়, ফজল এগ্রো ফার্ম।
কালীবাড়ি মোড়। আচ্ছা আচ্ছা, তো ফজল ভাই আজকে অনেক সময় দিলেন, ভালো একটা উদ্যোগ নিয়েছেন খামারি ভাইদের জন্য।
জি
তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।